ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজো। এই পুজোটা হচ্ছে আমার বিয়ের পরে প্রথম সরস্বতী পুজো। আমি আরও দুজনে মিলে এই বছরটাতে প্রথম একসাথে অঞ্জলি দেব। আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক বছর সরস্বতী পুজো করা হয়, তো সেই মতো এই বছরটাতে সরস্বতী পুজো করা হচ্ছে। ব্রাহ্মণ চলে এসেছে, অনেকক্ষণই হয়েছে। ব্রাহ্মণ আসার পরেই আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। আগে তো শাড়ি পরতে একটুও পারতাম না, সুতির শাড়িটা একটু একটু পারতাম, কিন্তু যেই শাড়িটা একদম নতুন সেই শাড়িটা পরতে একটু সমস্যা হতো। কিন্তু কালকে পরেছি তো সেভাবে আর কি সমস্যা হয়নি। আজকে যে এই হলুদ শাড়িটা পরেছি এটাও জানো তো একা একাই পরেছি।
হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে হলো সরস্বতী পুজো, তার জন্য স্নান করে রেডি হয়ে নিয়েছি। বাড়িতেই পুজো হচ্ছে, তো ব্রাহ্মণ চলে এসেছে, এখন ওইখানে যাব। সবাই ভীষণ তাড়াহুড়ো করছে, শাড়ি পরতে অনেকটা সময় লেগে গেছিলো। তো চলো একবারে পুজোর ওখানটায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
মন্দিরে চলে এসেছি, আর এখানটাতে সব ভাই বোনেরা আরও অনেকেই রয়েছে, সবাই অনেক আগে এসছে মন্দিরে, কিন্তু আমি আর আসতে পারিনি। ব্রাহ্মণ এসছে, তারপরে আর কি স্নান করে তো রেডি হয়ে নিয়েছি। সকালবেলা থেকে আমাকে বলা হয়েছিল যে স্নান করে রেডি হয়ে নাও, কিন্তু কোনো কাজ না করা সত্ত্বেও আমার আর সে রেডি হওয়ার হয়নি। তো এখন এসছি আর দুজনে মিলে একসাথে অঞ্জলি দিয়েছি। তো পুজো করা হয়ে গেছে, আর এখন হাতে খড়ি দেওয়া হবে। আমার সেজো কাকা শ্বশুর মশাইয়ের ছেলের হাতে খড়ি দেওয়া হচ্ছে। বিয়ের আগে যেদিন এসেছিলাম না, ওই দিন ও আমার কাছে কত এসেছিল, মানে কথা বলেনি ঠিক, কিন্তু আমার হাত ধরে টানছে, মানে আমাকে বাড়ি যেতে দেবে না এইরকমটা করছিল। আমার ব্যাগ টেনে ধরছিল যখন ঘর থেকে বেরোচ্ছিলাম, ওই রকমটা করছিল। কিন্তু এখন বিয়ে করে যাই এই বাড়িতে এসেছি, এখন আর দেখছি কি যে আমার সাথে আর কথা বলছে না, আর আমার কাছে আসছেও না। যেই ওকে ডাকছে অমনি লজ্জা পেয়ে চলে যাচ্ছে।
Two thousand years later.
পুজো হয়ে যাবার পরে মন্দিরের কাছে সবাই মিলে একটু সময় বসেছিলাম, আর তারপরে ঘরে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তার কারণ এই দুপুরবেলাতে ভাত কাপড়ের অনুষ্ঠানটা করা হবে। আজকে হলো আমার বৌভাত, তবে আজকে না রাতের বেলাতে কোনো অনুষ্ঠান করা হবে না, এটা হবে পরশু দিন ষোলো তারিখে। আজকে সরস্বতী পুজো, তাই জন্য আজকেও নিরামিষ খাওয়া হবে আর কালকেও নিরামিষ খাওয়া হবে। কালকে যেহেতু সেই ষষ্ঠীটা, আর আজকে রাতের বেলাতে রান্না করে রাখা হবে, সেইটা কালকে সারাদিন খাওয়া হবে, আর রাতের বেলাতে গিয়ে রান্না হবে, এই হচ্ছে নিয়ম। তো সেই জন্য কালকেও হবে না অনুষ্ঠানটা, অনুষ্ঠানটা হবে পরের দিন শুক্রবারে। আর আজকে যেহেতু আমার বউ ভাত, তার জন্য আমাদের বাড়ি থেকে তো কিছু তত্ত্ব আসবে না, মানে নিয়মে লাগবে সেই জিনিসগুলো, তো সেগুলো দিতে আসার কথা ছিল, মানে আগের থেকে এই জিনিসটা হয়েছিল যে ওই দিন আমাদের বাড়ির থেকে আসবে, কিন্তু এখানটাতে এসে জানো তো সব উল্টোপাল্টা হয়ে গেছে। আজকে সকালবেলাতে শুনি, মানে আমাদের বাড়ির থেকে ফোন করে বললো কি যে এই বাড়ির থেকে কোনো এক কাকা শ্বশুর নাকি বলেছে যে আসতে হবে না, মানে শুধু শুধু কেন খরচ করবে, আলাদা একটা গাড়ি ভাড়া, তো একবারে যেন শুক্রবারে আসে। সেই কথাটা শুনে তো মানে আমার পুরো মনটা খারাপ হয়ে গেল যে আমাদের বাড়ির থেকে কেউ এলো না। এই কারণের জন্য সকালবেলার থেকে তো ভীষণ পরিমাণে মন খারাপ, আর তার জন্য স্নান সেরে যে পুজোর ওখানটায় যাব ওইটাই আর কি দেরি হয়ে গেছে। তো যাই হোক করে পুজোর ওখান থেকে তো চলে এসেছে। আর এদিকে আমার ভাত কাপড় দেওয়া হয়ে গেছে। আজকের থেকে আমার বরমশাই আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, তবে শুধুমাত্র ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি, আমাকে সুখে শান্তিতে রাখারও দায়িত্ব নিয়েছে। ওর বাড়ির থেকে ওকে শিখিয়ে দিয়েছে যে ভাত কাপড়ের দায়িত্ব নিতে হবে, সেটা তিনবার বলতে হবে, কিন্তু সেইটার সাথে সাথে আমার সুখে থাকার দায়িত্বটাও মানে বলেছে। আমি সত্যি ভীষণ খুশি হয়েছে, আমি ভাবতে পারিনি যে এরকম কিছু একটা বলবে। একটু আগে ও আমাকে ভাত কাপড় দিয়েছে আর তার সাথে আমাকে সুখে রাখার দায়িত্ব নিয়েছে, আর এখন আমি ওকে এইগুলো দিচ্ছি। এখনকার দিনে একটা ছেলে একটা মেয়ে মানে উভয়ই কিন্তু নিজের ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারে, কিন্তু খুব কম মানুষ আছে যে সুখের দায়িত্ব নেয়। আর সুখে রাখার দায়িত্বটা খুব কম মানুষই বলে, কিন্তু ও আমাকে বলেছে, তার জন্য তো আমি ভীষণ পরিমাণে খুশি। ওর তো ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না, তবে ওকে সুখে রাখার দায়িত্ব, ওর পরিবারকে সুখে রাখার দায়িত্ব, এগুলো তো নিতে পারি। তো এইগুলোই আমি ওকে বলেছি। এখন খেতে বসবো। আর আজকে রান্না হয়েছে পনিরের তরকারি, ডাল, আর রয়েছে চাটনি, আর পাঁচ রকমের ভাজা, আর মিষ্টি রয়েছে, দই রয়েছে, এইসব দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। নতুন এ বাড়িতে এসেছি আর নিরামিষ নিরামিষ করেই দিন কাটছে, একটুও ভালো লাগছে না খেতে। এই ভাত কাপড় দিলে সবাই মাছের মাথা দেয়, সব বউদের দেখি মাছের মাথা তুলে খায় কি সুন্দর করে, কিন্তু আমার ভাগ্যে আর সেটা হলো না। আফসোসটা আমার সারা জীবন।